আসসালামু আলাইকুম। একদিকে অন্তর্বর্তীকালীন সরকারের আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাকর্মী সহ দলের সভানেত্রী, অর্থাৎ যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, ওনাকে বিচারিক প্রক্রিয়ায় নিয়ে এসে জুলাই আগস্টে যে ঘটনাসমূহ ঘটেছে, হত্যাকাণ্ড থেকে শুরু করে ছাত্র জনতার উপর যে নির্মম এবং বর্বরোচিত নির্যাতনগুলো হয়েছে, সেই নির্যাতনগুলোর বিচার কার্য সম্পূর্ণ করার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। অপরদিকে বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে, পতনের পর থেকে কিন্তু রাজনীতিতে ফেরার জন্য বিভিন্ন রকম প্রক্রিয়া বা কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছে এবং শুধু যে কর্মসূচি বা পরিকল্পনা করছে তা কিন্তু নয়, কিছু কিছু কর্মসূচি তারা বাস্তবিক রূপে বাস্তবে পরিণত করেছে এবং অনলাইন বা অফলাইন যে সকল জনমত জরিপসমূহ হচ্ছে, সেখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে আওয়ামী লীগের পক্ষে জনগণের সমর্থন কিন্তু সব থেকে বেশি দেখা যাচ্ছে। সেই হিসাবে আওয়ামী লীগ প্রকৃতপক্ষে কতটা শক্তিশালী বা কতটা শক্তি নিয়ে বাংলাদেশের রাজনীতিতে পুনরায় ফিরতে পারবে, এটি নিয়ে কিন্তু নানা ধরনের যুক্তিতর্ক এবং আলোচনা সমালোচনা ঘটে চলেছে। তবে বর্তমান যে সরকার রয়েছে, বর্তমান এই সরকার প্রকৃতপক্ষে শেখ হাসিনা এবং ওনার যে সকল আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সংঘটিত নির্যাতন নিপীড়নের যে মামলা মোকদ্দমা সমূহ রয়েছে এবং অভিযোগ সমূহ রয়েছে, সেগুলোর বিচার প্রকৃতপক্ষে কতদূর নিয়ে যেতে পারবে বা কতটুকু করতে পারবে, এই নিয়েও কিন্তু নানা ধরনের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। তবে অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে যে জিনিসটি জানান দিয়েছে সেটি হচ্ছে, খুবই দ্রুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে এবং বিচারের সম্মুখীন করা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটি সাধারণত শেখ হাসিনার সরকার কর্তৃক গঠন করা হয়েছিল, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই কিন্তু শেখ হাসিনা সহ দোষী যারা রয়েছেন তাদের বিচারিক প্রক্রিয়ায় বা বিচার কার্য সম্পূর্ণ করা হচ্ছে। এবং চলতি সপ্তাহে কিন্তু এই বিচার কার্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম এবং যারা রাজনৈতিক বিষয়সমূহ নিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটি প্রচার করে থাকেন, বিভিন্ন বিচার বিশ্লেষণ করে থাকেন, তারা কিন্তু পর্যায়ক্রমে তাদের বিচার বিশ্লেষণ উপস্থাপন করে যাচ্ছেন। অপরদিকে আওয়ামী লীগ প্রকৃতপক্ষে এই যে বিষয়গুলো রয়েছে, সাধারণত তারা যে দোষে দুষ্ট বা যেগুলোর জন্য তাদেরকে দায়ী সাব্যস্ত করা হচ্ছে সেগুলো প্রথম থেকেই কিন্তু অস্বীকার করে আসছে। জাতিসংঘের যে প্রতিবেদন, সেই প্রতিবেদন আসার পরে যখন আওয়ামী লীগকে প্রকৃতপক্ষে দায়ী করে প্রতিবেদনে উল্লেখ করা হলো এবং শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী সহ অভিযুক্তদের প্রকৃতপক্ষে অপরাধী বা এই সকল হত্যাকাণ্ড কিংবা নির্যাতনের হুকুমদাতা হিসাবে চিহ্নিত করে প্রতিবেদন দেওয়া হলো, তারপরেও আমরা দেখেছি আওয়ামী লীগ রাজনৈতিক যে দলটি রয়েছে তার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা কিন্তু এই বিষয়টিকে অনেকটাই অস্বীকার করছে এবং তারা প্রথম থেকে যে বিবৃতিটি দিয়ে আসছেন সেটি হচ্ছে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ এ ধরনের কোনো ঘটনা ঘটায়নি বা আওয়ামী লীগ এ ধরনের কোনো নির্যাতন নিপীড়ন করেনি। তারা প্রকৃতপক্ষে দোষ দিচ্ছে তৃতীয় কোনো পক্ষের উপর, যেই পক্ষের কারণে সাধারণত এই আন্দোলন সফল হয়েছে এবং আওয়ামী লীগ সরকারের পতনের জন্য ষড়যন্ত্র হিসাবে কাজ করেছে। সম্প্রতি সমন্বয়ক এবং শিবির বিষয়ক যে বিতর্কটি আমরা দেখতে পাচ্ছি, এতে কিছুটা সন্দেহের জাগ্রত হয় যে প্রকৃতপক্ষে শেখ হাসিনা যখন জুলাই আগস্ট মাসে আন্দোলন চলছিল তখন বলছিলেন যে এটি সাধারণত জামাত বা শিবিরের কার্যক্রম কিংবা কোনো উগ্রবাদী জঙ্গি সংগঠনের কার্যক্রম। তাহলে কি প্রকৃতপক্ষে শেখ হাসিনার সেই কথাগুলোই সঠিক হচ্ছে কিনা? কারণ সমন্বয়করা এবং শিবিররা যেভাবে তাদের ক্রেডিট নেয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বিভিন্ন ধরনের পোস্ট প্রচার করছেন এবং কে কতটুকু করেছেন কে কতটুকু করেননি এই বিষয়ে কিন্তু এক ধরনের বিতর্কের সৃষ্টি হয়েছে, চলছে নানা ধরনের তর্ক বিতর্ক। সেই হিসাবে যুক্তির খাতিরে এখানে কিন্তু ধরে নেওয়া হচ্ছে যে শেখ হাসিনা যে বিষয়টি বলেছেন সেই বিষয়টি আবারও সঠিক প্রমাণিত হচ্ছে। যাই হোক, এই বিষয়টি আসলে আমাদের প্রসঙ্গের বাইরে। আমাদের মূল প্রসঙ্গ যেটি হচ্ছে সেটি মূলত শেখ হাসিনা দেশে ফিরবেন কিভাবে বা শেখ হাসিনা প্রকৃতপক্ষে দেশে ফিরছেন কবে। শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেই অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু লাইভে এসেছেন এবং দ্বিতীয়বারের মতো লাইভে এসে সাধারণত যে সকল পুলিশ সদস্য জুলাই এবং আগস্টের হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন এবং কথাবার্তার এক প্রেক্ষিতে তিনি বলেন যে তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং এই যে পুলিশ হত্যাকাণ্ড রয়েছে সেই পুলিশ হত্যাকাণ্ডের প্রত্যেকটির উনি বিচার করবেন। তাহলে প্রকৃতপক্ষে এখানে ধরে নেওয়া যাচ্ছে যে শেখ হাসিনার কাছে এমন কোনো একটি বিষয় রয়েছে যেটি সাধারণত উনাকে এত কনফিডেন্স দিচ্ছে বা উনি এত কনফিডেন্স নিয়ে বলতে পারছেন যে উনি প্রকৃতপক্ষে দেশে ফিরবেন এবং সেই যে পুলিশ হত্যাকাণ্ড রয়েছে সেগুলোর বিচার করবেন। কিন্তু প্রকৃতপক্ষে জুলাই এবং আগস্ট মাসে যে সকল ছাত্রদের উপর বা জনতার উপর বা যে সকল ছাত্র জনতা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বা যাদের উপর নির্যাতন করা হয়েছে, সেই বিষয়ে কিন্তু শেখ হাসিনা প্রকৃতপক্ষে কোনো প্রকার কথাবার্তা বলেননি। তাহলে এখন আন্তর্জাতিক রাজনীতি কিংবা আওয়ামী লীগের অভ্যন্তরীণ রাজনীতি এবং শেখ হাসিনার এই যে বক্তব্য, সেই বক্তব্য কিসের ইঙ্গিত করছে? প্রকৃতপক্ষে কি শেখ হাসিনা কোনো প্রকার প্রশাসনিক প্রক্রিয়ার মাধ্যমে দেশে ফিরে আসছেন এবং সেই দেশে ফেরার সময় আওয়ামী লীগ প্রকৃতপক্ষে তাদের যে নেতাকর্মীর বহর রয়েছে সেই নেতাকর্মীর বহর নিয়ে তাকে রিসিভ করতে যাবেন কিনা? এখন এই বিষয়টি যদি প্রকৃতপক্ষে সঠিক হয়ে থাকে এবং শেখ হাসিনার পক্ষে দেশে ফেরা সম্ভব হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হয়ে শেখ হাসিনাকে রিসিভ করতে যাবেন। কিন্তু আমরা দেখেছি প্রত্যেকবার কিন্তু এই ধরনের আশার বাণী আওয়ামী লীগের নেতাকর্মীরা শুনছেন এবং বর্তমানে এই যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি কিন্তু আওয়ামী লীগের এ ধরনের কর্মকাণ্ড করার মতো পরিবেশে নেই। অর্থাৎ আওয়ামী লীগ মূলত তাদের যে আন্দোলন কর্মসূচি রয়েছে বা বিভিন্ন ধরনের কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিগুলি কিন্তু সঠিকভাবে পালন করতে পারছে না। সেই হিসাবে প্রকৃতপক্ষে তাদের বর্তমান যে শক্তি রয়েছে সেই শক্তি ব্যবহার করে বা সেই বল প্রয়োগ করে কোনোভাবেই শেখ হাসিনাকে দেশে ফেরাতে সক্ষম হবে বলে মনে করছি না। তবে এখানে ভারত, আমেরিকা এবং বাংলাদেশ এখানে যে অদৃশ্য একটি শক্তি কাজ করছে, রাজনৈতিক বা সামরিক থেকে অন্যান্য বিভিন্ন বিষয়, সেই সকল বিষয় যদি কোনো ধরনের চাপ প্রয়োগ করে শেখ হাসিনাকে দেশে ফেরাতে সক্ষম হয় তাহলে সেটি নিতান্তই অন্য একটি বিষয়। তবে তর্কের খাতিরে যদি আমরা বা আলোচনার খাতিরে যদি আমরা ধরে নিই যে শেখ হাসিনা দেশে ফিরছেন, তাহলে কি দেশের জনগণ প্রকৃতপক্ষে এই বিষয়টিকে মেনে নেবেন কিনা, এটিও কিন্তু অনেকটা প্রাসঙ্গিকভাবে দেখার বিষয়। আবার সাংবিধানিকভাবে বৈধতার যে বিষয়টি রয়েছে এবং পদত্যাগপত্র যে বিষয়টি রয়েছে সেই বিষয়টিকে যদি কোনো আইনি প্রক্রিয়ার মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রী বহাল হিসাবে ঘোষণা করা হয়, সেটি কি আদৌ সম্ভব হবে কিনা বা দেশের জনগণ সেই বিষয়টি মেনে নেবে কিনা, অথবা যারা এই সরকার পতন করেছে বা আওয়ামী লীগের পতন ঘটিয়েছে তারা প্রকৃতপক্ষে এই বিষয়টি মেনে নেবে কিনা, এটিও কিন্তু অনেকটা প্রশ্নের জন্ম দিয়ে থাকে। তবে শেখ হাসিনার দেশে ফেরা, শেখ হাসিনার বিচারিক প্রক্রিয়া এবং আওয়ামী লীগের রাজনীতি বর্তমানে দুটি পৃথক রাস্তায় বিভাজিত হয়ে গেছে এবং আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়ার কিন্তু এক ধরনের আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে সম্মতি রয়েছে।
এই সম্মতিটি সাধারণত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ ছাত্রনেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি কিন্তু প্রেস বিজ্ঞপ্তি যখন করছিলেন তখন বলেছেন যে আওয়ামী লীগের যারা ভালো নেতাকর্মী রয়েছেন তারা চাইলে প্রকৃতপক্ষে তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে সেই রাজনৈতিক কর্মকাণ্ড তারা পরিচালনা করতে পারবেন এবং তারা চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। তবে তার পূর্বে তাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তারা ক্ষমা চাইতে হবে এবং ক্ষমা চেয়ে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে হবে, চাইলে তারা নির্বাচনেও আসতে পারেন। সুতরাং এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য কিন্তু বিশেষ করে তৃণমূল নেতাকর্মী যারা কোনো ধরনের খারাপ কাজের সাথে জড়িত ছিলেন না কিংবা দলীয় অপব্যবহার করেননি অথবা জুলাই আগস্টে কোনো ধরনের গণহত্যা, নির্যাতন, নিপীড়নের সাথে জড়িত ছিলেন না, তাদের কিন্তু এখানে রাজনীতিতে ফেরার একটু সুযোগ রয়েছে এবং নির্বাচনে অংশগ্রহণ করারও কিন্তু একটি সুযোগ বা সম্মতি অন্তর্বর্তীকালীন সরকার করে দিচ্ছে। তাহলে প্রকৃতপক্ষে যে বিষয়টি দাঁড়াচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার মূলত কিছুটা হলেও নিরপেক্ষ ভূমিকায় চলে যাচ্ছে এবং আওয়ামী লীগকে রাজনীতি করার জন্য যে পরিবেশ রয়েছে সেই পরিবেশটি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখন প্রকৃতপক্ষে আসলে দেখার বিষয় হচ্ছে এটি যে আন্তর্জাতিক রাজনীতি থেকে শুরু করে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি মিলে শেখ হাসিনাকে দেশে ফেরাতে সক্ষম হয় কিনা, অথবা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে বিচার কার্য পরিচালনা করছে সেই বিচার কার্য পরিচালনার মাধ্যমে শেখ হাসিনাকে গ্রেফতার করে দেশে ফিরিয়ে আনতে পারেন কিনা, এবং আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তারা অন্তর্বর্তীকালীন সরকারের শর্ত মেনে রাজনীতি করতে পারেন কি পারেন না, অথবা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন কি পারেন না।